হ্যালো গাইস, আপনারা কিন্তু অনেকে এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা ইউজ করেন, তো এটার জন্য এলএমসি এইট পয়েন্টের জন্য বেস্ট কিছু কনফিগস আজকে আপনাদের কাছে শেয়ার করবো এবং সাজেস্ট করবো, যেগুলোর মাধ্যমে আপনাদের ফটোকে কিন্তু নেক্সট লেভেলের পর্যন্ত নিয়ে যেতে পারবেন এই ক্যামেরাটাকে, আপনার ফোনের নর্মাল ক্যামেরাটাকে। তো এই কনফিগসগুলো কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনপুট করবেন, সেট আপ দিবেন, সমস্ত বিস্তারিত দেখাই দিব সম্পূর্ণ ভিডিওতে। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর কিন্তু কিছুই বুঝবেন না, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর এই কনফিগসগুলো শুধুমাত্র কিন্তু এলএমসি এইট পয়েন্ট ফোর এর জন্য, এলএমসি এইট পয়েন্ট টু এর জন্য এগুলো কিন্তু না। তো যদি এলএমসি এইট পয়েন্ট টু এর জন্য কনফিগস ফাইল প্রয়োজন হয় বেস্ট, অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিতে হবে, যাতে আপনাদের জন্য পরবর্তীতে দেখাই দিতে পারি। তো ফার্স্ট অফ অল দেখাই দেয় এলএমসি ক্যামেরা এই কনফিগসগুলো কিভাবে ডাউনলোড করবেন। তো ফার্স্ট অফ অল চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে একটা লিঙ্ক পাইবেন, যে দেখবেন যে গুগল ড্রাইভ লিঙ্ক অথবা কনফিগস ডাউনলোড লিঙ্ক, সেটা কি করবেন, কপি করবেন অথবা লিঙ্কটার উপর একটা ক্লিক দিবেন। যদি ক্লিক দেন তাহলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যেগুলো ইফেক্টগুলো আছে, যে কনফিগসগুলো আছে, এই সমস্তগুলো ডাউনলোড করে নিতে হবে একটা একটা করে। জাস্ট আপনারা এই ইফেক্টটার উপরে ক্লিক দিবেন, কনফিগসটার উপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে ডাউনলোড অপশন আছে, আর ডাউনলোড অপশনে দিলে নতুন একটা পেজে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা খুব ইজিলিভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে যেহেতু এই যে ডাউনলোড অলওয়েজ যেটা আছে এখানে দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো তারপর আপনারা কি করবেন, আপনাদের ফোনের ফাইল মেমোরিতে চলে যাবেন। এটা আমি আগে সেট আপটা করা দেখাই দেই, তারপর আপনারা করে নেবেন। তো যখন কিনা এই কনফিগসগুলো ডাউনলোড করবেন, ওই কনফিগসগুলো কিন্তু ডাউনলোড ফাইলে চলে যাবে, এই যে এরকম ডাউনলোড ফাইলে চলে যাবে। তো আপনাদের কি করতে হবে, কনফিগসটা এখান থেকে যে কপি করতে হবে, এখান থেকে মুভ করবেন, মুভ করে ইন্টারনাল স্টোরেজে চলে যাবেন। চলে আসার পর এলএমসি এইট পয়েন্ট ফোর এর যে ফাইলটা হবে এই ফাইলে এটা ইনপুট করে দিবেন। যদি ফাইল খুঁজে না পান কোনো সমস্যা নাই, চলে আসবেন এলএমসি ক্যামেরাটাতে যেটা ইনস্টল করা আছে আপনাদের ফোনে। তো তারপর এখান থেকে একটা ছবি তুলে নেবেন। এলএমসি এইট পয়েন্ট ফোরে আসার পর একটা ছবি তুলে নিলে দেখবেন যে আপনাদের ফাইলটা তৈরি হয়ে যাবে। তারপরে এই ফাইলে এটা মুভ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কনফিগটা কিন্তু লোড করা হয়ে যাবে। তো তারপর আপনারা এখানে ডাবল ট্যাপ দিবেন, এই যে জায়গাটাতে ডাবল ট্যাপ দিবেন, যে কনফিগসগুলো এইমাত্র ডাউনলোড করছেন সমস্ত কিছু দেখাই মানে দেখতে পাবেন। এখান থেকে যদি আকাশের ছবি তোলেন সেজন্য যে স্কাই ব্লু যেটা আছে এটা দিতে পারেন। আপনাদের বন্ধু বান্ধবের ছবি তোলার জন্য আইফোন চোদ্দ প্রো ম্যাক্স নিতে পারেন, প্রিমিয়ার আলট্রা হোয়াইট অ্যাঙ্গেল এটা নিতে পারেন, মুন নাইট আছে, তারপর এক্সট্রা কালার আছে, এগুলোতে ক্যারেক্টারের ছবি তুলবেন। তারপর এখান থেকে প্রোটেক্টর আছে, বিভিন্ন সুন্দর সুন্দর প্রিমিয়ার কিছু এখান থেকে কনফিগস আপনাদেরকে দিয়ে দিছি আজকে, যেগুলো দিয়ে ছবি তুললে আপনাদের ছবি কিন্তু আরো দ্বিগুণ সুন্দর হয়ে যাবে। এগুলো সবগুলো দিয়ে ট্রাই করে দিবেন। সবগুলো কিন্তু এলএমসি এইট পয়েন্ট ফোর এর জন্য এটা ইনপুট করা আপনাদের জন্য দেওয়া। যদি এইট পয়েন্ট টু এর লাগে সেটা জানিয়ে দিতে পারেন, এবং কি আপনাদের যদি ফোনে এলএমসি ক্যামেরাগুলো সাপোর্ট না করে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিব, সেটা দেখে আসতে পারেন কেন আপনাদের ফোনে এলএমসি এইট পয়েন্ট ক্যামেরাটা সাপোর্ট করে না সেটা জানতে পারবেন। আর বিস্তারিত যদি আর কিছু জানা থাকে আমাদের এই টেলিগ্রাম পেজ আইডিতে যোগাযোগ করতে পারেন, এই টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত সমাধান দিয়ে দেওয়া হবে। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিও যদি আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এই ফাইলগুলো ডাউনলোড করবেন, আপনাদের ফোনে সেট আপ দিবেন এইট পয়েন্ট ফোর এর। তো আশা করি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়ার প্রিসেট দেওয়া হয়েছে।
কনফিগসগুলো দেওয়া হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি বেশি বেশি কমেন্ট করে আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ গাইজ, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে।